হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভোরবেলা আমরা চলে আসছি বাজারে।
সাইজ নেওয়া যাবে। ভিডিও।
ও ভিডিও করবে,
আজকে আমরা শিখতেছি how to business.
How to business. এই ভোরবেলা আমরা চলে আসছি পাইকারি বাজারে।
আমার সকাল সকাল উঠানো হয়েছে, এর জন্য আমার এনার্জিটা একটু বেশি হাই।
আমরা এত সকালে আসছি যে আমাদের আগে এখনো দোকানদাররাই আসে নাই। এই যে দেখেন, বাজারটা খুলবো কখন আমি এই চিন্তা করছি। হ্যাঁ, কইতে আনতাছে, মাত্র তো বাজার খুলতাছে। জি গাই, আমরা কি মিস্টেক করে ফেলেছি?
আমরা একটু বেশি তাড়াতাড়ি আসছি না একটু বেশি দেরি করে আসছি?
না, এটা মানুষের
ওইটা পুরোটাই পুরোটাই পাইকারি বাজার,
মাত্র
পুরোটাই পাইকারি বাজার।
পাইকারি বাজারে এত কম কম থাকবো, বেশি বেশি থাকবো পাইকারি বাজারে, তো কম থাকবো কে?
সবাই মিলা কিনে আনছে, সমস্যা কি?
<laughs> তারা কইছে
না হেরা এখন পাতা ভাঙতেছে ফুলকপির।
ভাঙতে থাকে, আমরা একটু দেই হালি।
তাইলে
ইয়ে হৃদয় কইছে না যে একদম এই দেখ সাইড ভিডিও করিস।
সবাই মিললা এনে।
মিষ্টি কুমড়া, আলু। আমরা আছি পাইকারি সবজি বাজারে। যেই সবজির দাম, তো চিন্তা করলাম আমরা সবাই মিলে পাইকারি কেনা শুরু করি। তো আমার সাথে আছে রেহান,
ইয়ো,
এই ভোরবেলা আছে সাইদ।
কেউ বিশ্বাস করবে না সাইদ মামা উঠতে পারছে, তাই আমরা ভিডিও প্রুফ রাখতেছি।
এত সকালবেলা উঠা সাইদ আসছে পাইকারি বাজারে আমার সাথে। ইয়েস, এগুলা হচ্ছে এখানে আসলে আপনারা পাইকারি, ওয়াহ দেখেন কত কত সবজি।
পাতাকপি, ফুলকপি,
ইয়েস,
তুমি ভিডিও রেখে দামাদামি করবো এখন।
করবো আমরা আগে দেখানি।
ওরে দৈন্য,
এই যে কাঁচামরিচ,
ওরে কাছে, ওরে টমেটো, গাজর, শসা,
টমেটো, গাজর,
শসা, পিছনে আছে ক্ষীরা,
বিশাল বাজার। দেখেন লাউ, ও মাই গড।
লাউ। মাই গড, এগুলা নাকি 6টার মধ্যে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এখন তো মানুষজন আসা শুরু করে নাই, তাই না? ওরে আল্লাহ, এই হচ্ছে বাজার। সাই হৃদয় যে কইছে ঠিকই কইছে যে এই রেল লাইনতে আড়া ধরবা, দেখবা যাইতে থাকবা আর দেখবা যে দোকান দোকান। এই যে পেঁয়াজ পাতা, এই দেখেন পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা।
পেঁয়াজ পাতা, পেঁয়াজ সহ
সাইদের ভিডিও কর, পেঁয়াজ পাতার ভিডিও কর।
ভিডিও
লইয়া তো যাইতেই আছে।
ওই যে ট্রাক বর্তাছে,
হ্যাঁ, চলো। আচ্ছা, সবাই কিনা লাইছে অলরেডি।
কেনাকাটি শুরু, কেনাকাটি শুরু।
চল দাম জিগাই। পেঁয়াজ কত করে? 50 টাকা কেজি। দাম গনিয়ে বিক্রি করে। তো নানা পেঁয়াজ কিনে 60 টাকা কেজি না? হ্যাঁ, 50 টাকা কেজি বেচতেছে। আয়। ব্রোকলি, অনেক ধরনের সবজি, ভেজিটেবল। এই যে এখানে শাক আছে, শাক নানা রকমের।
ধনে পাতা।
ও ছেড়ে ধনে সাইড।
ইয়েস, ওটা পুঁই শাক।
আচ্ছা, আমি কারে থেকে কারে জিগামো, সবাই তো লইয়ে যেতেছে না। আয় চল দাম জিগাই গা। মানে কি বেচা কিনা শেষ নাকি বুঝতেছি না। আয় ওনে যাই জিগাই। সাইদ আলোরে কল দেই, আলোর একটা কল দে সাইদ। আমি হটস্পট অন করি, হটস্পট অন করি, আলোর একটা কল দিই।
হটস্পট দিয়ে কি করবে?
আলোরে কল দিবি ডাটা দিয়া।
টাকা আমার কল দিতে হবে। তুই কাজ কর।
কি কিনবো? হটস্পট। আয় আয় সাইদ, হটস্পট অন করে আলোরে কল দে আগে। সময় গেলে পরে কিনবি।
তাড়াতাড়ি ল।
হ্যাঁ, হটস্পট অন কর।
আর বাদ দে পরে।
ওরে কল দিব না। আরে না, ওরে কল দিব না। ওর ও কি কি নিতে ওইটাইতে কিনবো। আয় দে, লাউ কত করে? ভাই পেঁপে কত করে রে? কার পেঁপে? পেঁপে আর বেগুন 50। না তোমার আলমুর একটা কল দাও, দাঁড়াও
কল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক মিনিট।